নিচে ডোনাল্ড ট্রাম্প ও আমেরিকার প্রেসিডেন্ট নির্বা। ডোনাল্ড ট্রাম্প একজন আলোচিত মার্কিন রাজনীতিবিদ, ব্যবসায়ী ও টেলিভিশন ব্যক্তিত্ব। তিনি দুই হাজার পঁচিশ সালে রিপাবলিকান পার্টির প্রার্থী হিসেবে মার্কিন যুক্তরাষ্ট্রের পঁয়তাল্লিশতম প্রেসিডেন্ট নির্বাচিত হন। তার বিজয় ছিল অনেকটা অপ্রত্যাশিত, কারণ তিনি কখনোই রাজনীতির মূল ধারায় ছিলেন না। তিনি হিলারি ক্লিন্টনের মতো অভিজ্ঞ রাজনীতিবিদকে হারিয়ে বিশ্বকে চমকে দেন। তার শাসনামলে তিনি কর হ্রাস, অভিবাসন নীতি কঠোরকরণ, চীনের সঙ্গে বাণিজ্য যুদ্ধ এবং খি আমেরিকা ফার্স্ট ই নীতির উপর গুরুত্ব দেন। তবে তার অনেক নীতিই বিতর্কের সৃষ্টি করে। দুই হাজার বিশ সালের প্রেসিডেন্ট নির্বাচনে তিনি পুনরায় প্রতিদ্বন্দ্বিতা করেন, কিন্তু ডেমোক্রেটিক প্রার্থী জো বাইডেনের কাছে পরাজিত হন। ট্রাম্প ফলাফল মানতে অস্বীকৃতি জানান এবং দাবি করেন নির্বাচনে কারচুপি হয়েছে। এই বিতর্কের পরিণতিতে দুই হাজার একুশ সালের ছয় জানুয়ারি ক্যাপিটল হিলে এক সহিংস হামলা হয়, যা যুক্তরাষ্ট্রের ইতিহাসে এক কলঙ্কজনক ঘটনা হিসেবে বিবেচিত। এই ঘটনার জন্য অনেকেই ট্রাম্পকে দায়ী করেন। বর্তমানে ডোনাল্ড ট্রাম্প দুই হাজার চব্বিশ সালের প্রেসিডেন্ট নির্বাচনে আবারও প্রার্থী হয়েছেন এবং তার প্রচারণা জোরেশোরে চলছে। তিনি এখনও অনেক আমেরিকান নাগরিকের কাছে জনপ্রিয় এবং তার সমর্থকদের সংখ্যা নেহাত কম নয়। তবে তার বিরুদ্ধে নানা মামলা ও আইনি জটিলতা রয়েছে, যা তার রাজনৈতিক ভবিষ্যৎকে অনিশ্চিত করে তুলেছে। তবুও তার প্রভাব ও জনপ্রিয়তা মার্কিন রাজনীতিতে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব ও লাইক করবেন।